ধর্মনগরের জন্য খুব বেদনাদায়ক দিন। আমরা আজ সকালে খবর পেয়েছি, ধর্মনগর থেকে নির্বাচিত বিধায়ক, ত্রিপুরা রাজ্যের ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহাশয় প্রয়াত হয়েছেন। আমি ধর্মনগর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে পরলোকে তিনি ভালো থাকেন এই প্রার্থনা করি এবং ওনার পরিবার পরিজনদের সমবেদনা জ্ঞাপন করি। আপনারা সকলেই জানেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের হাত ধরে ওনার রাজনীতি শুরু হয়েছিল দুই হাজার আট এবং দুই হাজার তেরো সালে জাতীয় কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করে উনি ধর্মনগর বিধানসভা থেকে ত্রিপুরা বিধানসভায় প্রতিনিধিত্ব করেছেন। তাই জাতীয় কংগ্রেস আজ খুব মর্মাহত। আজকে ধর্মনগর এক রাজনীতিবিদ, একজন রাজনৈতিক অভিভাবককে হারিয়েছে। আমি পুনরায় ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং ওনার পরিবার পরিজনদের সমবেদনা জ্ঞাপন করি। ওম শান্তি।